স্বাভাবিক জীবনযাপন আর আর্তমানবতার সেবায় বাকি জীবনটা কাটিয়ে দিতে চান আলোচিত সুইডেন আসলাম। তার বিরুদ্ধে আনা সব অভিযোগ মিথ্যা ও উদ্দেশ্য প্রণোদিত দাবি করে বলেন, ফ্যাসিবাদী সরকার তাকে দলে টানতে না পেরে শীর্ষ সন্ত্রাসীর তকমা দিয়ে সাতাশ বছর জেলবন্দি করে রাখেন। বলেন, গুম ও ক্রসফায়ারের ভয়ে আওয়ামী লীগ সরকারের আমলে জামিনের চেষ্টাই করেনি। আসলামের কাছে সে সময়কার মুক্ত বাংলাদেশের চেয়ে নিরাপদ ছিল কারাগারের বন্দি জীবন। এটিএন বাংলার সাথে একান্ত সাক্ষাৎকারে এসব কথা বলেন তিনি।
গত তিন দশকে দেশের শীর্ষ সন্ত্রাসী হিসেবে যাদের নাম এসেছে তাদের অন্যতম সুইডেন আসলাম। শেখ মোহাম্মদ আসলাম কিভাবে সুইডেন আসলাম হয়ে গেলেন সেই গল্প বলতে গিয়ে আবেগপ্রবণ হয়ে যান তিনি। বলেন, তিনি পরিস্থিতির শিকার।
রেখে যাওয়ার নাম আমার পিছু ছাড়ছে না। বর্তমান অন্তর্বর্তী সরকার আমলে আমি বিভিন্ন মাধ্যমে জানতে পেরেছি যে এলাকার কোনো বিশৃঙ্খলা, চাঁদাবাজি ও জবরদখলের ঘটনা ঘটলে একটি স্বার্থান্বেষী মহল সব কিছুতেই আমার নাম জড়ানোর অপচেষ্টা করছে। আমি এর তীব্র প্রতিবাদ জানাচ্ছি। আমি কোনো রকম চাঁদাবাজি ও অন্যায় কাজের সাথে জড়িত না। আমি আমার নাম ব্যবহার করে কোনো ব্যক্তি কোনো ধরনের অপকর্ম করে তাকে আইনের আওতায় তুলে দিন। সব টিচার এবং আমি দুইজন কি একই সাথে হত্যায় মামলায় হত্যা সংগঠিত করতে গেছি? নিশ্চয়ই না। শেখ হাসিনা সরকারের স্বরাষ্ট্রমন্ত্রী যিনি ছিলেন কামাল সাহেব, ওনার যে চাপ সেটা আমার বহন করার ক্ষমতা ছিল না। এ কারণে আমি আমার মামলাও মনে করেন যে শেষ করতে চাই না, বাইরেও আসার কোনো ইচ্ছা আমার ছিল না। তাহলে আমার নিশ্চিত মৃত্যু ছিল। তো সেটাকে অ্যাভয়েড করার জন্য আমি অপেক্ষা করতেছিলাম অপেক্ষা করতেছিলাম যাতে এই সরকারের পতন হলে যদি একটা আল্লাহ একটা সুযোগ দেয়।
আঠাশ বছরের বিবাহিত জীবনে মাত্র পাঁচ মাসের দাম্পত্য জীবন তার। নিঃসন্তান শেখ আসলাম বলেন, যা হারিয়েছেন তা নিয়ে আর আক্ষেপ নেই তার। জীবনের বাকি দিনগুলো মানুষের সেবায় ব্যয় করার ইচ্ছা তার। এরই মধ্যে নানা সামাজিক কর্মকাণ্ডে নিজেকে যুক্ত করেছেন আসলাম। রাজধানীতে তার বাসায় প্রতিদিনই ভিড় করেন সেবা প্রত্যাশী নানা বয়সী মানুষ। এসব মানুষকে নিয়ে স্বপ্ন দেখেন আসলাম। বলেন, আর যেন কোনো যুবককে মিথ্যা অপবাদে সন্ত্রাসী তালিকায় নাম লিখিয়ে নির্বাসিত জীবন কাটাতে না হয়। কারাগারে সাতাশ বছরের অভিজ্ঞতা বর্ণনা করতে গিয়ে শেখ মোহাম্মদ আসলাম বলেন, বিশ্বের উন্নত দেশের কারাগার হয় সংশোধনাগার, আর বাংলাদেশের কারাগার ঠিক তার উল্টো। তাই সংস্কারের মাধ্যমে কারাগারগুলোকে সংশোধনাগারে রূপ দেওয়ার দাবি তার।